আমের গায়ে QR code, সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদারি আম কিনা সেই তথ্য জানতে পারবেন আপনি। নতুন এই পদ্ধতি ইতিমধ্যে চালু হয়েছে মালদার আমে। মালদা জেলা উদ্যান পালন দফতরের পক্ষ থেকে এই বছর থেকেই এই QR code ব্যবহার করা শুরু হয়েছে। ইতিমধ্যে মালদার লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই পেয়েছে। এই তিন প্রজাতির আমে প্রথম QR code ব্যবহার করা হচ্ছে। মালদার রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম QR code ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দফতরের সহযোগিতায় এই প্রথম তিনি তিনটি প্রজাতির আমে এই QR code ব্যবহার করছেন। দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে গিয়েছেন, সেখানে তাঁর বাগানের আম QR code ব্যবহার করে বিক্রি হচ্ছে। আগামীতে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই QR code ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে করে খুব সহজেই মালদার আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা।
মালদায় আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে। তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের QR কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কীভাবে পরিচর্যা করেন, কীভাবে কাল্টিভেশন করেন, কী পদ্ধতি অবলম্বন করেন, কী ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই QR কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে। তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে, হিমসাগর, ফজলি এবং লক্ষণভোগ, এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে, সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই QR code অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে এই QR code যে স্টিকার, সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে এবং যারাই কিনবে ওই QR কোডটাকে স্ক্যান করার মধ্য দিয়ে, মোবাইল প্রত্যেকের কাছেই মোবাইল থাকবে, সেটা স্ক্যান করলে তার ডিটেলসটা জানা যাবে যে এই আমটা কোথা থেকে এসেছে, সেই বাগানের মালিক কী, সেই বাগানের ফার্মিং প্রসেসটা সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে। তো এটাই একটা নতুন টেকনিক, যেটা আমাদের ভারতবর্ষে আলফানসো বা এরকম আরও জনপ্রিয় যে সকল কমোডিটি বা ফ্রুট ক্রপস আছে, যেগুলো QR code অবলম্বন করে বিদেশের বাজারে যায়, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমরা আমের ক্ষেত্রে এটা শুরু করলাম।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.